নিউজটি নিবেদন করছেন সাবিউল্লাহ হোমিও চিকিৎসালয়, পোলেরহাট পুরাতন সবজি বাজার, JN medical hall, Polihat বাজার।
বন্দি, এই নোটবন্দি হলো ভারতবর্ষকে বন্দি করা। কেমন? নোটবন্দি অ্যাকচুয়ালি নোটবন্দিই নয়, সমগ্র ভারতবর্ষের শ্রম, মেহনতি মানুষের রুটি ও রুজি সমস্ত কিছুকে বন্দি করা হয়েছে এই নোটবন্দির মাধ্যমে, যাতে করে ভারতবর্ষ স্থবিরতায় পরিণত হয়েছে। লক্ষ্য রাখতে হবে যে এই নোটবন্দির মাধ্যমে উপকৃত হলো কারা, ধ্বংস হলো কারা, কোন জিনিস এই দেশকে পিছিয়ে দিল। আমাদের তো মনে হয় এই নোটবন্দি দেশ ও জাতিকে অন্ততপক্ষে 50 বছরের পথ পিছিয়ে দিয়েছে। আগামী দিনে এই ক্ষতিকারক ধ্বংসশীল জিনিস থেকে দেশ ও জাতির মানুষকে অত্যাধিক পরিমাণে সচেতন থাকতে হবে।